তখন দেখলাম পুলিশের দিকে তুমি তেরে যাচ্ছ কেন জি পুলিশের উপরে যে আমাদের অনেক রাগ কেন রাগ কেন এত আমার ভাইকে মারছে তোমার ভাইকে মারছে জি এখন যদি তুমি যদি মারা যাও এখানে আন্দোলন এসে মারা গেলে গেছি ওদের গুলি কি আমরা ভয় পাই না ওদের গুলি ভয় পাও না না তখন তোমার বাবা মাকে কে জবাব দিবে আমার বাবা মাকে আমি গুলিই আসছি যে মোর লাগে আর দাবি রাখো না তোমার আব্বা মুখে কি বলছো আমার আব্বু আম্মুকে বলছি মোর গেলে দাবি রাখো না মরে গেলে দাবি রাখবেন এটা বলছো তোমার আব্বা মন জানে তুমি এখানে আসছো জি বাসা কোথায় তোমার ভাষা ঘাটার চর হ্যাঁ ঘাটার চর এত দূরে এখানে কিভাবে আসলে এখানে গাড়ি দিয়ে আসছি তুমি একাই আসছো জি এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে গুলি করছে পুলিশে এর আগে তো খবরে দেখছো দেখছো না দেখছি আমার ভাইও তো গুলি খেয়ে মরছে ভাই গুলি খেয়ে মরছে জি 那可能诶。